দেখো তো আজকে এই মা মেয়েকে তোমরা চিনতে পারছো কি না? আমি সেজেছি যশোদা মা, আর এটা হলো আমার দুষ্টু মিষ্টি ছোট্ট কৃষ্ণ, যে তার এই মিষ্টি হাসি দিয়ে পাথরকেও গলিয়ে দিতে পারে। হরে কৃষ্ণ, কেমন আছো সবাই? সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তার ভেতরেও যে একটু ছাড় দিয়েছে আমি না রেডি হয়ে গেছি যশোদা মায়ের মতো। আর এই পাগড়ি, ময়ূর পালক, বাঁশি এগুলো দেখছো, এগুলো আমার ছোট্ট কৃষ্ণের জন্য। আর এগুলো আমরা আগের দিনকেই বানিয়ে রেখেছিলাম। এই পাগড়িটা বানিয়েছিলাম আমি, আর এই বাঁশিটা তোমাদের দাদা ভাই। আর এখন তো আমি আমার ছোট্ট তাথৈকে কৃষ্ণ সাজে সাজাচ্ছি, তবে দেখো সে তো খেতেই ব্যস্ত। আর সে এত দুষ্টামি শুরু করেছে, আমার রেডি হতে যতটা টাইম লাগেনি তার থেকে বেশি টাইম লেগেছে ওকে রেডি করা। কারণ এই প্রথম সে এমনভাবে সাজবে, এমন চুল লাগিয়ে পাগড়ি পরিয়ে, তো এমন তো এর আগে কখনো সাজিনি, তাই ওর ভালোই লাগছে না। বলে চুল খুলে ফেলবো, আমি কৃষ্ণ সাজবো না। তবে লাস্ট অব্দি যে সে এত সুন্দরভাবে আমাদের সাথ দেবে আমরা ভাবতেই পারিনি। তাকে শুধু মাঝে মধ্যে একটা কথাই বলতে হচ্ছিল, তোমায় আমি কর্নেটো কিনে দেবো, তোমায় আমি ললিপপ কিনে দেবো। তাই সে দেখো চুপটি করে বসে রয়েছে। এখন আমার ওকে সাজানো তো অলমোস্ট ডান। আর আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল এমন একটা যে আমি সুন্দর করে সাজবো। যেহেতু আমার বিয়েটাও হয়েছিল অনেক সিম্পল সেজে, আমি কখনো ভালো সাজতেই পারিনি, তাই ভেবেছিলাম আমিও একসময় ব্রাইডাল সাজবো। তবে সেই সাজটা যে এত সুন্দর মুহূর্ত হবে আমি ভাবতেই পারিনি। আজকে আমি একাই সেজেছি, তবে সুন্দর করে সাজার চেষ্টা করেছি। আর আমাকে আর তাথইকে এই সাজে কেমন লাগছে তোমরাই কমেন্ট করে জানাবে তো। আমি এখানে কৃষ্ণকে বুঝিয়ে দিচ্ছিলাম বাঁশিটা কেমন করে ধরতে হবে, আর সে বলার সাথে সাথে কৃষ্ণের মতো বাঁশিটা ওরম করে ধরেই রেখেছে আর নামাচ্ছেই না। এবার আমাদের মা মেয়ের সাজ একদম কমপ্লিট লাগছে, যশোদা মা আর কৃষ্ণ। সত্যি বলতে আমার তো কৃষ্ণকে এত কিউট লাগছে, মনে হচ্ছে কোলে নিয়ে আদর করেই যাই করেই যাই। এরপরে আমরা বেরিয়ে পড়লাম কিছু ছবি আর ভিডিও তোলার জন্য। আর আমরা এখন যাব গোশালার পাশে। যেহেতু কৃষ্ণ সেজেছে, কৃষ্ণের সাথে গরু না থাকলে হয় বলো তো? ওখানে গিয়ে এই গোমাতাদের সাথে সুন্দর সুন্দর করে ভিডিও শুট করবো, ছবি তুলবো। এমনিতেই মেঘলা ওয়েদার আর গাছগুলো এত সবুজ, দেখো এর পাশ দিয়ে মন্দিরটাকে দেখতে কত ভালো লাগছে না। আর সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবলাম হয়তো আজকে বেরোতেই পারবো না। আর দেখো আমরা রেডিও হয়ে গেছি, ব্যাস বৃষ্টিও কমে গেছে, আর একটুও বৃষ্টি হয়নি। ওই যে সবই আমার গোবিন্দর কৃপা। আমরা তো এখন গোশালার পাশে চলে এসেছি আমার ছোট্ট কৃষ্ণকে নিয়ে ভিডিও শুট করার জন্য। আর আজকে আমাদের ভিডিও করে দিচ্ছেন এই প্রভু। সত্যি বলতে আমি তো সেরকম পোজ জানিই না, কেমন করে ছবি তুললে বেশি ভালো লাগবে, কেমন করে হাঁটলে ভিডিওটা বেশি সুন্দর লাগবে, তাই এই প্রভু আমাদের শিখিয়ে দিচ্ছিল। তো উনি তো সত্যি অনেক সুন্দর ভিডিও করে, ভিডিওগুলো করছিল আর আমাদের দেখাচ্ছিল, আমার তো অনেক ভালো লাগছে। উনি বিয়ে বাড়িতে বলো, অন্যান্য অকেশনে বলো, ভিডিও বানায় খুব সুন্দর করে। তো তোমরাও যদি চাও ওনাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি ওনার ইনস্টাগ্রাম আইডি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো আমাদের ভিডিও শুট করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তবে গোমাতার সাথে এখানে শুট করতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিল। তাথৈ এত ভয় পাচ্ছিল, এখানকার গোমাতাগুলো এত কিউট কিউট, জানো ঘুরে ওর কাছে আসতে চাইছিল, তবে ও এত ভয় পাচ্ছিল, তো ভাবলাম চলো কি আর করা যাবে, ছোট মানুষ। তাই বাদ বাকি ভিডিওগুলো আমরা এখানে বানিয়ে নিলাম। তো আমাদের তো ভিডিও কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়ি চলে যাব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাইকে হ্যাপি জন্মাষ্টমী।